আজকের গল্প জীবনের সবচেয়ে বড় শিক্ষা এক জঙ্গলে একটি বড় আপেল গাছ ছিল একটি ছোট বাচ্চা সেই গাছটিতে রোজ খেলতে আসত সে কখনো গাছের ডালে ঝুলতো তো কখনো গাছ থেকে ফল ছিঁড়তো কখনো কখনও আবার গাছে উঠে লাফালাফিও করতো আপেল গাছটিও সেই বাচ্চাটির থেকে খুব আনন্দ পেত আর তাকে পেয়ে খুব খুশিও হতো কয়েক বছর এভাবেই কেটে গেল কিন্তু হঠাৎ একদিন বাচ্চাটি কোথাও চলে গিয়েছিল সে আর ফিরে আসেনি আপেল গাছটি তার পথ চেয়ে অনেক দিন অপেক্ষা করেছিল কিন্তু সে আর ফিরে আসেনি এখন গাছটি উদাস হয়ে থাকত এভাবে কয়েক বছর কেটে যাওয়ার পর হঠাৎ একদিন সেই বাচ্চাটি সেই গাছটির কাছে ফিরে আসে কিন্তু সে এখন আর সে আগের মতো ছোট নেই এখন সে কিছুটা বড় হয়ে গিয়েছিল গাছটি তাকে দেখে খুব খুশি হয়েছিল আর তাকে তার সাথে খেলতে বলল কিন্তু বাচ্চাটি উদাস হয়ে বলল যে তার এখন আর সে গাছটির সাথে খেলতে ভালো লাগে না এখন তার খেল না দিয়ে খেলতে ভালো লাগে কিন্তু তার কাছে খেল না কেনার মতো পয়সাও নেই তখন গাছটি বলল মন খারাপ করো না তুমি আমার গাছ থেকে ফল পেরে নিয়ে যাও আর সেগুলো বেঁচে তুমি না কিনে নাও বাচ্চাটি খুশি খুশি গাছ থেকে আপেল পেরে নিয়ে চলে যায় কিন্তু সে আবারও অনেক দিন পর্যন্ত আর গাছটির কাছে ফিরে আসলো না গাছটি আবারও খুবই দুঃখী হয়ে পড়ল অনেক বছর পর হঠাৎ একদিন সে আবারও ফিরে আসলো কিন্তু সে এখন আর বাচ্চা ছিল না সে এখন একজন যুবক হয়ে উঠেছিল গাছটি তাকে পেয়ে খুবই খুশি হলো আর তার সাথে খেলা করতে বলল কিন্তু ছেলেটি বলল যে সে এখনও অনেক বড়ো হয়ে গেছে আর তার এখন খেলা করার বয়স নেই তাই তার এখনও খেলার ইচ্ছাও নেই কিন্তু তার এখন কিছু কাঠের প্রয়োজন কাঠ দিয়ে সে তার পরিবারের জন্য ঘর বানাবে তখন গাছটি বলল আমার গাছের শাখা প্রশাখাগুলো খুবই মজবুত তুমি এগুলো কেটে নিয়ে যাও আর তা দিয়ে ঘর বানিয়ে নাও এখন ছেলেটি খুশি খুশি গাছের সমস্ত শাখা প্রশাখা কেটে নিয়ে চলে যায় তারপর আর সে কোনোদিনও ফিরে আসেনি তারপর গাছটি আবারও সে আগের মতো একা আর উদাস হয়ে পড়ে শেষে দীর্ঘদিন বাদে শরীরে ক্লান্তি নিয়ে হঠাৎ একদিন সেই ছেলেটি গাছটির কাছে আসে ছেলেটি এখন আর আগের মতো যুবক ছিল না সে এখন বয়সের ভারে বৃত্ত হয়ে গেছিল তাকে দেখে গাছটি তখন উদাস হয়ে বলল এখন তুমি আবার আমার কাছে কী চাইতে এসেছো আমার ফল শাখা প্রশাখা সবই তো তুমি কেটে নিয়ে গেছো তোমাকে দেওয়ার মতো আমার কাছে না আছে ফল না আছে কাঠ আমার কাছে তোমাকে দেওয়ার মতো আর কিছুই নেই এখন আর আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না বৃদ্ধ লোকটি বলল এখন আর আমার কোনো সাহায্যই চাই না আমি জীবনের পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়েছি তাই এখন একটু বিশ্রাম করার জন্য একটি শান্তির জায়গা চাই যেখানে আমি আমার বাকি বৃদ্ধ জীবনটা কাটিয়ে দিতে পারি তখন গাছটি তাকে তার শিকড়ের গোড়ায় আশ্রয় দিল আর ক্লান্ত বৃদ্ধ লোকটি সেখানেই তার বাকি জীবনটা কাটাতে লাগলো আজকের গল্পটির সারাংশ এটাই ছিল যে সেই গাছটির জন্য সেই বাচ্চাটি খুবই গুরুত্বপূর্ণ ছিল কিন্তু সেই বাচ্চাটি প্রয়োজন অনুসারে সেই গাছটিকে বারবার ব্যবহার করেছিল আর ওই গাছটি এটা বুঝেও বারবার তাকে সাহায্য করেছিল আর এই গল্পটির সাথে আমাদের জীবনের অনেকটাই মিল আছে ঠিক আজকাল আমরাও আমাদের পিতামাতাকে এই গাছটির মতো এভাবে ব্যবহার করে যাই বন্ধুরা এই গল্পটি আমাদের এটাই শিক্ষা দেয় যে আমাদের পিতামাতাও এই গাছটির মতোই হয় যখন আমরা ছোট থাকি তো তাদের ঘাড়ে পিঠে চড়ে তাদের সাথে খেলা করে ছোট থেকে বড় হই আর বড় হয়ে আমরা তাদের ছেড়ে চলে যাই